চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় ধৃত আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে জেলে গিয়ে জেরা করল CBI.
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
শিয়ালদা আদালতের নির্দেশে মঙ্গলবার প্রেসিডেন্সি জেলে গিয়ে ধৃতদের জেরা করলেন কেন্দ্রীয় তদন্তকারীরা।
আদালতে CBI-এর আইনজীবীরা জানিয়েছেন যে Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডলের মোট 3টি মোবাইল, টালা থানার সিসি ক্যামেরার ফুটেজ এবং বেশ কিছু ডিজিটাল এভিডেন্স তারা সংগ্রহ করেছিলেন, যেগুলো ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল। সেই ফরেন্সিক পরীক্ষার রিপোর্ট তাদের হাতে এসে পৌঁছেছে এবং সেখান থেকে বেশ কিছু তথ্য তারা পেয়েছেন, যেগুলো নিয়ে সন্দীপ ঘোষকে এবং অভিজিৎ মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন।
CBI সূত্রে খবর, নতুন করে হাতে আসা তথ্য প্রমাণের ভিত্তিতেই আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ ও টালা থানার প্রাক্তন ওসিকে জেরা করা হলো। সন্দীপ ও অভিজিৎকে নিজেদের হেফাজতে নিতে সোমবার শিয়ালদা আদালতে আবেদন করে CBI, কিন্তু কেন্দ্রীয় এজেন্সির আবেদন খারিজ করে ধৃতদের জেলে গিয়ে জেরা করার নির্দেশ দেয় আদালত। সেই মতো এদিন দুপুর 2টো নাগাদ প্রেসিডেন্সি জেলে আসেন CBI এর তদন্তকারীরা। ধৃত আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ ও টালা থানার প্রাক্তন ওসিকে দীর্ঘক্ষণ জেরা করেন তাঁরা। ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।